নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে তৃণমূল সরকারের পতন ঘটিয়ে BJP সরকারকে প্রতিষ্ঠা করতে গেলে যে ব্যক্তিটিকে লাগবে সে ব্যক্তির নাম Suvendu Adhikary. এটা আমি বারবার বলে এসেছি। যেদিন থেকে Suvendu Adhikary এই দলে অর্থাৎ BJP তে আসার কথা বলছিলেন তখন থেকে আমি বলে আসছি, আজও আমি একই জায়গায় অনড় রয়েছি। এই শুভেন্দু অধিকারীকে ঘিরে আমার অনেক বক্তব্য, অনেক ভিডিও আপনারা দেখেছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি এমন একজন ব্যক্তিকে যিনি কিন্তু রাজনীতি করেন না, তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS তার দীর্ঘকালীন একজন স্বয়ংসেবক এবং তিনি একজন বিশ্ব হিন্দু পরিষদের বলিষ্ঠ কার্যকর্তা, যিনি বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব সামলে এসছেন। আজ তিনি আমতা প্রখণ্ডের দায়িত্বে আছেন। সেই মানুষটি কি বলছেন Suvendu Adhikary সম্বন্ধে সেটা পুরোটা শোনার পরে আপনারও চিন্তাধারা বদলে যাবে এবং আপনিও সবার শেষে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে আপনি কি ভাবছেন। আর সময় নষ্ট করবো না, শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. নমস্কার, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অনেকদিন পরে আমাদের মধ্যে পেয়েছি আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন কার্যকর্তা এবং তার সঙ্গে সঙ্গে তিনি আমতা প্রখণ্ডের এই মুহূর্তে বিশ্ব হিন্দু পরিষদের দায়িত্বে আছেন, মানে তিনি আমতা প্রখণ্ডের সভাপতি। এবং তার অতীত, মানে অতীতটা যদি বলি, অতীতটা হচ্ছে গণেশ চ্যাটার্জি, মানে গণেশ দা, আমাদের সবার প্রিয়, এবং তিনি বিশ্ব হিন্দু পরিষদের এই হাওড়া গ্রামীণ জেলার দায়িত্বে ছিলেন এবং দায়িত্বে শুধু নয়, তিনি ছিলেন সংগঠন সম্পাদক। সংগঠন সম্পাদক থাকা গণেশ দাকে আমরা পেয়েছি। এরপরে তিনি বিভিন্ন প্রান্তে গেছেন, বিভিন্ন জায়গায় দায়িত্বে ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের এবং সেকেন্ড ইয়ার ট্রেন্ড আমাদের গণেশ দাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। তা আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, ইনি হচ্ছেন আমাদের গণেশ দা, গণেশ চট্টোপাধ্যায়। তো গণেশ দাকে আমরা পেয়েছি Rudra Barta র মধ্যে এবং Rudra Barta য় আমরা গণেশ দাকে এই জন্যেই বলতে পারেন ঢাকা বা আনা বা তিনি এসছেন, আমরা ধন্য হয়েছি, কারণ গণেশদার মতো একজন মানুষকে এখানে পাওয়াটা আমার কাছে অনেকখানি গর্বের ব্যাপার। দেখুন, রাজনৈতিক নেতাদের তো পাওয়া যায়, কিন্তু এরকম একজন মানুষকে পাওয়া খুব মুশকিল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে গণেশদাকে আজকে আমরা ডেকেছি একটাই কারণে, বা আমরা গণেশদার সঙ্গে বসেছি একটাই কারণে, সেটা হচ্ছে বর্তমান যে রাজনীতির পরিস্থিতি, এটা নিয়ে আপনি কিভাবে দেখছেন, মানে আপনার দৃষ্টিভঙ্গিতে, যেহেতু আপনি দীর্ঘদিনের একজন স্বয়ংসেবক, সেকেন্ড ইয়ার ট্রেন্ড, এবং আপনি উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী যিনি আছেন কেশব প্রসাদ মৌর্য, তার সঙ্গেও আপনি একই সঙ্গে অযোধ্যায় ক্যাম্প করেছেন এবং তিনি আপনাকে খুব ভালোভাবে চেনেন এবং আপনি অনেক কার্যকর্তাকেই চেনেন যারা এখন বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন প্রান্তে দায়িত্বে আছেন, বড় বড় রাজনৈতিক। তো গণেশদা, আপনার কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে এই যে বর্তমান পরিস্থিতি পশ্চিমবঙ্গে আপনি দেখছেন, আমি সার্বিক দেশের পরিস্থিতিতে যাচ্ছি না, পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে এত প্রান্ত ঘোরা আপনার কি মনে হচ্ছে রাজনীতির পরিস্থিতি এই মুহূর্তে?
দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমাদের বিশেষ করে সনাতনী হিন্দুর কাছে একটা ভীষণ বিপদ অপেক্ষা করছে। কারণ হিন্দুস্তান ততক্ষণই সেকুলার যতক্ষণ হিন্দু মেজরিটি থাকে। সেদিক দিয়ে পশ্চিমবাংলা ধীরে ধীরে অনুপ্রবেশ, বিশেষ করে একটা সম্প্রদায়ের অনুপ্রবেশ পশ্চিমবাংলার মানে ডেমোগ্রাফিকে পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে ধীরে ধীরে। এবং গত ইলেকশানে আমরা দেখলাম বহু হিন্দু, সংবাদ মাধ্যমে দেখেছি, আপনাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখেছি যে বহু হিন্দু তারা ভোট দিতে পারেনি, হিন্দুকে ভোটদান থেকে বিরত রাখা হয়েছে। পশ্চিমবাংলা তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যেই একটা অঙ্গরাজ্য, তা সেইটা এইভাবে চলবে কেন? তার জন্য আমাদেরকে কি চিন্তা করা দরকার, আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কী এঁকে যাব? যে শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবাংলার জন্য এত লড়াই করে পশ্চিমবাংলাকে মানে পাকিস্তানের হাত থেকে বাঁচিয়ে পশ্চিমবাংলা রেখে গেলেন বাঙালি হিন্দুদের জন্য, বলতে দ্বিধা নেই। আমি একটু রূঢ় ভাষায় বলছি, এই আনাজ খেগো প্রগতিশীল বাঙালি হিন্দুদের জন্য, যারা একটুখানিতে হলেই মোমবাতি জ্বালে, যারা একটুখানি হলেই মিছিল করে, কিন্তু যখন একজন Kolkata য় একজন মেয়র যে চেয়ারে বসে চিত্তরঞ্জন দাস অলঙ্কিত করেছিলেন সেই চেয়ার, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন লোক যে চেয়ার অলঙ্কিত করেছিলেন সেই চেয়ারে তিনি বসেছেন। দুর্ভাগ্যপূর্ণ এমন একটা সংবাদ, মানে এমন একটা বক্তব্য তার ইউটিউবের মাধ্যমে পাওয়া গেল। কি হলো না, হিন্দুরা জন্মেছে দুর্ভাগ্য নিয়ে, কারণ যতক্ষণ না দারুল হারামের মধ্যে তারা আসতে পারছে তাদের দুর্ভাগ্য, তাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, মানে তাদেরকে মানে ইসলামীকরণ করার জন্য নিমন্ত্রণ দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষাটার একটা প্রতিবাদ করলেন না, এইটি আমার কাছে দুঃখের বিষয়। তা আমরা হিন্দুরা কোথায় আছি, বিশেষ করে সনাতনী হিন্দু? আর পশ্চিমবাংলা সেকুলার ততক্ষণই যতক্ষণ হিন্দু মেজরিটি আছে। হিন্দু মেজরিটি কমে যাবে, পশ্চিমবাংলা বাংলাদেশের চরিত্র পেয়ে যাবে, পশ্চিমবাংলা পাকিস্তানের চরিত্র পেয়ে যাবে। সুতরাং এখনই আমার কাছে মানে সব থেকে বড় কষ্ট লাগছে যে পশ্চিমবাংলার হিন্দুদের আর বাঁচার রাস্তা নেই, তাদেরকে সব বিভেদ ভুলে এক হতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, জাতপাত ছেড়ে রাষ্ট্রের সাথে সম্পর্ক জোড়ো, বিভেদ ভুলে এক হও।
আমি একটা কথা বলি। আচ্ছা, এবার আমি একটা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে এটা তো আমি বুঝলাম, আপনি যে BJP যে হেরে গেল, এই যে বর্তমানে BJP এখানে দেখা গেল, দেখুন আমি একটা ঠোঁট কাটা মানুষ, আমি যেটা বলি পরিষ্কার বলি, BJP এখানে জিতেছে এই কথাটা আমি কখনোই বলবো না। 18টা থেকে কমে গিয়ে 12টা জন্য BJP হেরেছে। এই যে BJP র হার পশ্চিমবঙ্গে, দেখুন দেশ জুড়ে আমি বলছি না, বঙ্গে এই হারটাকে আপনার চোখে আপনি কিভাবে দেখছেন?
আমার চোখে আমি দেখছি এটা হার বলবো না, কিন্তু হয়তো সংখ্যার দিক থেকে ফলাফলে BJP র হার দেখা যাচ্ছে, কিন্তু যে সৈনিক যুদ্ধক্ষেত্রে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ লাফিয়ে বেরিয়েছে, দৌড়ে বেরিয়েছে, দিন রাত এক করে বেরিয়েছে, আমি তাকে কোনো অংশেই দোষ দেব না। That is Suvendu Adhikari. Suvendu Adhikari সংঘের একজন প্রচারক না হতে পারে, কিন্তু প্রচারকের থেকে কোনো অংশে কম নয় সে যেভাবে কাজ করেছে পশ্চিমবাংলার জন্য। আমি আমার হৃদয়ের অন্তর থেকে তাকে আমি আমার অন্তরের কোটি কোটি ধন্যবাদ জানাই এবং আমার আয়ু থেকে ভগবানের কাছে প্রার্থনা করবো আমার আয়ু থেকে 20 বছর যেন তিনি কেড়ে নেন, সেই 20 বছর আয়ু যেন শুভেন্দুকে দিয়ে দেন, যেন তিনি আরও বেশ কিছুদিন সুস্থ সবল হয়ে এই বাংলার জন্য বাঁচেন, বাংলার মানুষকে, বাঙালি হিন্দুকে, সনাতনী হিন্দুকে বাঁচাবার জন্য তিনি লড়াই করেন। এবং তার সাথে আমার এই কথাটা যাদের কাছে যাচ্ছে, আমি চাইবো বাংলার যাদের যাদের কাছে আমার কথাটা যাচ্ছে তারা যেন একেবারে নির্দ্বিধায় শুভেন্দুর পেছনে এসে দাঁড়ায়, অন্তত পশ্চিমবাংলার সনাতনী হিন্দুদেরকে এক করার জন্য, সনাতনী হিন্দুদেরকে বাঁচাবার জন্য। এছাড়া আগামী দিনে বাংলার আর বাঁচার কোনো রাস্তা নেই। যদিও BJP র মধ্যে বহু প্রচারক আছেন, মাননীয় দিলীপ ঘোষ, তিনিও আমার শিক্ষক ছিলেন, তিনি আমাদের এ করেছেন, আমাদের প্রশিক্ষণ দিয়েছেন। দিলীপ ঘোষকেও আমি শ্রদ্ধা করি এবং তার পথটাও ঠিক মানে খারাপ নয়, তিনিও ঠিক আছেন। কিন্তু ব্যাপার হচ্ছে সেই Suvendu Adhikary কি বললেন সেইটা নিয়ে বাজারি পত্রিকা বা বাজারি সংবাদ মাধ্যম ঘণ্টাখানেক নিয়ে আলোচনা করতে চুলচেরা বিশ্লেষণ হলো। কিন্তু যখন তহা সিদ্দিকী, মাননীয় তহা সিদ্দিকী পীরজাদা যখন একটা ভিডিও ভাইরাল করলেন যে হিন্দুদের বিরুদ্ধে লড়তে হবে, এই কথাটা নিয়ে কেউ মমতা ব্যানার্জি না প্রতিবাদ করেছেন, না বাংলার কোনো প্রগতিশীল মানুষ প্রতিবাদ করেছেন, কেউ করেননি। কিন্তু তিনি এ করে গেছেন, বলে গেছেন।
না, আমি ওটা বলছি, আমি বলছি হারটা নিয়ে আপনি, হারটাকে আপনি তাহলে বলছেন হার নয়।
না, এটা হার নয়, এটা এই হারের থেকেই শিক্ষা নেই,
আমি শুভেন্দু অধিকারী হারের কথা বলছি না, আমি বলছি হারের থেকে শিক্ষা নেওয়ার কথা, ঠিক আছে।
হারের থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু আরও হচ্ছে কি, আমাদের সংঘগত BJP র কার্যকর্তাদের শুভেন্দুকে সংঘবদ্ধভাবে সহযোগিতা করার দরকার ছিল, দূরে থেকে মজা দেখা নয়,
মানে আপনার চোখে মনে হচ্ছে, মানে আপনার চোখে মনে হচ্ছে যে কোথাও যেন শুভেন্দু অধিকারীকে সামনে করে দেওয়া হচ্ছে, মানে তুমি দোষ করেছো।
মানে সামনে বখরা করা হচ্ছে, বলির বখরা করা হচ্ছে, এটা মোটেই উচিত নয়। কারণ
আচ্ছা, আপনি তো দাদা সংগঠন থেকে দেখেছেন, আপনি সংগঠন দেখেছেন, আপনি আমার চেয়ে অনেক অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন। তা আপনাকে একটা কথা প্রশ্ন করছি যে এই যে BJP র এই যে হার বা পরাজয়, শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমি সংগঠনের কোনো দায়িত্বে ছিলাম না। এই যে কথাটা বলেছেন, এটা অনেকে বলছে এটা নাকি শুভেন্দু অধিকারী দায় ঝেড়ে ফেলছে, এটা কি সত্যি নাকি সংগঠনের দায়িত্বে না থাকার ফলেই শুভেন্দু অধিকারী অনেক ডিসিশন নিতে পারেনি? আপনার কি মনে হয়?
এই যে প্রার্থী নির্বাচন বা এ করা, শুভেন্দুর দায়িত্ব ছিল প্রচার করা, তিনি প্রচার করে গেছেন এবং প্রচার যেটুকুন করেছেন, আমি তো প্রত্যেকটা ওনার প্রচার সভা দেখেছি, উনি দম থাকতে কম করেননি, জীবনটাকে নিংড়ে দিয়েছেন।
হ্যাঁ,
মানে বিশেষ করে বলবো উনি তিল তিল করে নিংড়ে দিয়েছেন। আমি সেই জন্যই বলছি যে শ্যামাপ্রসাদের যদি পায়ের ধুলো এক গুণের শুভেন্দুর মাথায় থাকে, শুভেন্দু নিশ্চয়ই বাংলার জন্য লড়াই করে বাংলাকে রক্ষা করবে, এটুকুন আমি জোরের সঙ্গে বলতে পারি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যেটা নিয়ে খুব বিতর্ক হয়েছে, Suvendu Adhikary এই কার্যকারিণী সমিতিতে গিয়ে বৈঠকে, মানে এই সায়েন্স সিটি অডিটোরিয়ামে, সেখানে গিয়ে একটা বক্তব্য রেখেছেন। সেটা হচ্ছে, দেখুন সেটা কিন্তু আমারও মনের কথা, কিন্তু তবুও আমি বলছি, সবকা সাথ সবকা বিশ্বাস বন্ধ করো, জো হামারে সাথ হাম উনকে সাথ। আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমি এটার সঙ্গে শুভেন্দু দাকে আমি 110 ভাগ সাপোর্ট করি, আমি 10 ভাগ সাপোর্ট করি, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস সবকা বিকাশ সবকা প্রয়াস, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি যে এই স্লোগান বা এটা সরকারের যে দৃষ্টিভঙ্গি, এটা থেকে পিছিয়ে যাচ্ছে না। কিন্তু এটা কর্মী সভায় উনি যেটা বলেছেন সেটা সঠিক কথাই বলেছেন। কারণ আমরা দেখেছি, আমরা মুসলমানদের মধ্যে অনেকে দেখেছি, অনেকে অনেক রকম কথা বলেছেন, কিন্তু তারা মাঝখান থেকে ভেতরে ছুরি মারলেন। ভোটের বেলা ওই খটাখট স্কিমের মতনই মানে মোদির বিরুদ্ধে ভোট দিয়ে পশ্চিমবাংলায় BJP কে হারাও। এই দেখছিলাম এই কমিউনিস্ট পার্টিরা পর্যন্ত কোনো একজন প্রবক্তা কোনো একটা এতে ঘন্টাখানেকের প্রোগ্রামে গিয়ে বসে শুভেন্দু চুলচেরা বিশ্লেষণ করছে বক্তব্য, কিন্তু তাদের ভুলে যাওয়া উচিত নয় যে তাদের কমরেড সাদেক কমরেড মজফ্ফর আহমেদ, তার বাংলাদেশে কিন্তু কমিউনিস্ট পার্টি নেই। আর এখানে শুধু হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদেরকে ভাঙার জন্য শুধু ওই কমিউনিস্ট কমিউনিস্ট করে করছে। কমিউনিস্টরা কি করেছে? কমিউনিস্টরা কোনো দেশে শান্তি আনতে পারেনি, সব জায়গায় ধ্বংস, খুনোখুনি, রাহাজানি এবং বন্ধের রাজনীতি করেছে। কিন্তু সত্যিকারের যে হিন্দুত্বের দর্শন, হিন্দুত্বের সেই দর্শনের পিছনে কমিউনিস্টদের কোনো অবদান নেই। আজকে বাংলা ভাগ হতো না, আজকে বাংলা ভাগ হতো না, ভারতবর্ষ ভাগ হতো না, শুধুমাত্র এই কমিউনিস্ট আর পণ্ডিত নেহেরুজির মানে সিংহাসনের লোভ ভারতবর্ষকে খণ্ডিত করেছে। এবং শ্যামাপ্রসাদকে বলিদান হতে হয়েছে কাশ্মীরে, সেই বলিদানের ইতিহাস দীর্ঘদিন চেপে রাখা হয়েছে।
মানে আপনি জওহরলাল নেহরু বলছেন, জওহরলাল নেহরু।
কি জন্য শ্যামাপ্রসাদ মারা গেল? তার ডেড বডি Kolkata য় এলো। যোগমায়া দেবী বলেছিলেন যে জওহরলাল আমার তুই থাকতে আমার শ্যামা বিনা চিকিৎসায় মারা গেল, আক্ষেপ করে বলেছেন। আজকে শ্যামাপ্রসাদকে মানে তার মৃত্যু রহস্য এখনো পর্যন্ত দেশবাসীর কাছে জানানো হয়নি।
এটা আপনার কি মনে হয় এই যে জানানো হয়নি,
এবং শুধু কনসেশন পাইয়ে দিয়েছে, একটি পরিবারকে কনসেশন পাওয়ানোর জন্য শুধু গটাপ খেলা হয়েছে নেহরু পরিবার আর আবদুল্লাহ পরিবার, আবদুল্লাহ পরিবার নেহরু পরিবারের মধ্যে গটাপ করা হয়েছে। এবং যে 370 ধারা রেখে, 370 ধারা রেখে দিয়েছে, এই টাকার 9-6 হয়েছে। দীর্ঘদিন ভারতবর্ষকে কাশ্মীরকে লুট করা হয়েছে। কাশ্মীরের ডেভেলপমেন্ট আজকে অনেক দিন আগে হয়ে যাওয়ার কথা।
এটা ঠিক কথা। আচ্ছা, আমার
আজকে কাশ্মীরে উগ্রবাদ হতো না যদি ডেভেলপমেন্ট হতো, কিন্তু ডেভেলপমেন্ট না করে জঙ্গিদের হাতে পয়সা দিয়ে 100 টাকা ঢিলি মারো সেনাকে, 100 টাকা পাবে।
এটা কারা করিয়েছে? তারা রাজনৈতিক স্বার্থে করিয়েছে। আর বাংলাতেও তাই হচ্ছে, রাজনৈতিক স্বার্থে মুসলমানকে বিপথে চালিত করছে একটি সম্পর্ক করে। সবাই জাতীয়তাবাদী মুসলমান কিন্তু দেশ বিরোধী নয়। যেমন আপনার নাজিয়া ইলাহি খান একবার কট্টর জাতীয়তাবাদী এবং তিনি ভারতীয়, এই জন্য আমার গর্ব হয় এই সমস্ত।
ভারতীয়।
আজকে একজনকে দেখলাম একটা বিশেষ বেসরকারি চ্যানেলে বক্তব্য রাখছেন হাসিম খান, একজন সংখ্যালঘু সম্প্রদায়ের।
আচ্ছা
আমি তাকে স্যালুট করছি, আমি 100 কোটি প্রণাম জানাচ্ছি যে এইরকম সংখ্যালঘু মুসলমান ভারতীয় জনতা পার্টির মানে ফার্স্ট মানে পজিশনে ক্যাডার হিসেবে আসুক, সংখ্যালঘু মোর্চার নেতা হিসেবে নয়। আমি এখন তাকে সাপোর্ট করছি।
আচ্ছা, তার মানে আপনি এই যে আমি যেটা বলছিলাম যে প্রসঙ্গের মধ্যে আমি আসছি,
এবং কাজী
আক্তার, কাজী মাসুম আক্তার, পদ্মশ্রী।
মাসুম আক্তার, এরকম জাতীয়বাদী মুসলমান কজন আছে আজকে? এদের মুখগুলোকে ঢেকে দিচ্ছে, এদের কথাই বলতে দিচ্ছে না।
না না, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে তাহলে আপনি বলছেন যে যে বক্তব্যটা রেখেছে Suvendu Adhikary কার্যত ঠিক,
হ্যাঁ, উনি ঠিকই রেখেছেন, ওনার লাইনে ঠিকই রেখেছেন বাংলায়।
কিন্তু উনি আবার একটা কথা বলেছেন, সেটা হচ্ছে সংখ্যালঘু মোর্চা বন্ধ করো।
হ্যাঁ, ঠিকই বলেছেন তো, সংখ্যালঘু মোর্চাতে করে লাভটা কী হবে? তার থেকে বরং জাতীয়তাবাদী মুসলমান ভারতীয় জনতা পার্টির সদস্য হোক, তাতে কোনো আপত্তি নেই। তারা হলে আজকে দেশের
মানে তারা কার্যকর্তা হোক, সদস্য হোক, কিন্তু
ওই সেকুলারিজমের নাম করে ওই গল্প করতে হবে না।
সংখ্যালঘু মোর্চা গল্প করতে হবে,
আর যিনি করছেন মুসলমানদেরকে তোমাদেরকে তাড়িয়ে দেবো, তোমাদেরকে অমুক করবে, আর এদিকে ভিতরে ভিতরে ইমামদেরকে এ করে মানে উস্কানি দিয়ে পাইয়ে দিয়ে কনসেশন দিয়ে, এটা কিন্তু করার রাজনীতির পথ নয়।
বাধা দিচ্ছেন।
এটাই হচ্ছে বাংলার পক্ষে দুর্ভাগ্য, এটাই হচ্ছে বাংলার পক্ষে মানে দুঃখের বিষয় যে বাংলার বাঙালি হিন্দু কবে জাগবে, Kolkata র হিন্দু আজকে কবে জাগবে, Kolkata র হিন্দুরা বাঙালি হিন্দুরা তারা অন্তত জাগুক, দেখুক আজকে ভারতবর্ষ কোন জায়গায় চলছে আর পশ্চিমবাংলা আমরা কোন জায়গায় পিছিয়ে যাচ্ছি, তারা দেখুক, বিচার করুক।
তাহলে আপনার সংঘের দৃষ্টিভঙ্গিতে এবং বিশ্ব হিন্দু পরিষদ করা দীর্ঘদিনের অভিজ্ঞতা, জীবন, সেই জীবনের ভিত্তিতে আপনি শুভেন্দু অধিকারীকে মূল্যায়ন করছেন যে ভালো,
আমি নিঃসন্দেহে বলছি, ও নিঃসন্দেহে একজন প্রচারকের থেকে কোনো অংশ কম নয়।
মানে সংঘের একজন প্রচারকের ক্যাটাগরিতে আপনি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমি নিশ্চয়ই নিয়ে যাচ্ছি। শুভেন্দুর যে লগন, শুভেন্দুর যে কাজের মগন এবং কাজের লগন, সেটা আমি দেখেছি দীর্ঘদিন ধরে। এই ইলেকশন পিরিয়ডে তাকে দেখেছি, দিন নেই রাত নেই, সকাল থেকে রাত্রি, রাত্রি থেকে পরের দিন ভোর, সকাল থেকে তার পেছনে কত রকম অত্যাচার হয়েছে পুলিশ বাহিনী দিয়ে দিয়ে, কিন্তু তবুও সে নির্ভীকভাবে চলেছে। তাই বাংলার পক্ষে এইরকম সৈনিক দরকার শুভেন্দুর মতন।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করছি, বাংলার যে সনাতন সংস্কৃতি বলুন, ধর্ম বলুন, এটা অনেকেই বলছে প্রায় বিপন্ন মতো জায়গায়। আপনার কি মনে হয় Suvendu Adhikary সেই মানুষ যে এটাকে রক্ষা করতে পারবে?
ওর সঙ্গে আরও, ও পারবে কথাটা বলছি না, ওকে এগিয়ে আসতে হবে এবং ওর সঙ্গে আরও সাপোর্ট চাই।
ঠিক তাই, মানে একা নয়, সবাই যেন পেছনে থাকে।
আমি চাইছি প্রত্যেকে সবাই যেন ওর পেছনে থাকে, সবাইকে থাকতে হবে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে
এবং সঙ্গে সঙ্গে কোনোদিনই দর্শন এই নয় যে এই মুসলমান অমুক তমুক, এটা কখনোই সংঘ বলে না।
না, বলে না।
সংঘ সবসময় বলে যে আমরা বৈভবশালী ভারতবর্ষ করব, পরম বৈভব নেতুম এতৎ সমর্থুয়া ভবতুয়া শ্রীসাতে বৃষম, আমরা পরম বৈভবশালী ভারতবর্ষ বানাতে চাই, তার জন্য প্রত্যেকটা মানুষের যোগদান দরকার।
হুম, হ্যাঁ,
আর আজকে রোহিঙ্গা অনুপ্রবেশ আর বিভিন্ন অনুপ্রবেশ করে সীমান্তবর্তী জেলাগুলো আজকে দেখছি যে কিরম এ হয়ে পড়েছে। আজকে সেখানে আজকে রেখাপাত্রের মতন যে জিনিসটা আমরা দীর্ঘদিন দেখলাম, মেয়ে যেভাবে লড়াইটা দিল তার পেছনে সবাই সাপোর্ট করার দরকার ছিল। আজকে সেই মেয়েটা কি দুঃখে রয়েছে, কি এ করেছে, আমরা কেউ খোঁজ নিচ্ছি? আর ওই প্রথম ভোটের কদিনই হলো, তারপর এখন তার কি হচ্ছে খোঁজ নেওয়া উচিত তো।
খোঁজ নেওয়া হচ্ছে না। আচ্ছা, এটার জন্য আপনার মনে হয় না, আমি যেটা বারবার বলি Rudra Barta অন্তত আমি বারবার বলেছি, সেটা হচ্ছে সংগঠনটাকে তৈরি করতে হবে, সংগঠনে গন্ডগোল আছে।
সংগঠনে অবশ্যই গন্ডগোল আছে। আর আমি বড় নয়, সংগঠন বড়, দেশ বড়।
ঠিক
আজকে দিলীপ ঘোষ তাদের হয়তো সাময়িক মানে কাজ করতে করতে উনি এ করছেন, দিলীপ ঘোষের সমালোচনা করার আমার অধিকার নেই, দিলীপ ঘোষের সমালোচনা করার মতন অধিকার আমার নেই, কিন্তু তিনি একজন প্রচারক, দীর্ঘদিন তার জীবনটা দিয়েছেন সঙ্গের জন্য, সমাজের জন্য। তিনি আন্দামানেও প্রচারকের কাজ করেছেন।
ঠিক তাই
হ্যাঁ, তাই দিলীপ ঘোষকে আমি অন্য চোখে দেখি, কিন্তু তার কিছু কথা হয়তো সংবাদ মাধ্যমে একটু বেঁকিয়ে কথা বললো বলে সেটা লুপে নিয়ে উল্টোপাল্টা করে বাজারে প্রচার করলো, কিন্তু অ্যাকচুয়ালি দিলীপ ঘোষও কিন্তু শুভেন্দুর বিরোধী নয়।
ছাড়িয়ে দেওয়া হলো। হুম,
হয়তো সামনে কিছু বলছে, যেমন শমীক ভট্টাচার্য, দীর্ঘদিন আগে আমি রানিহাটিতে শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনেছি, সেই শমীক ভট্টাচার্য এখনও সেই বক্তব্যের সেই ধার, সেই জোশ একই রকম আছে। শমীক ভট্টাচার্য কিন্তু লাইন চেঞ্জ করেনি।
না ঠিকই আছে,
হ্যাঁ, কিন্তু আজকে ওই বাজারে এক ঘন্টার বিতর্কে সবার নাম করে ওই শুভেন্দুর বক্তব্যটা নিয়ে শুধু মানে মানে একজনকে এ করছে, কিন্তু তারা বলল নি যে ফিরহাদ হাকিম এই কথাটা বললো, সেইটা নিয়ে কোনো এক ঘন্টার বিতর্ক করার হিম্মত নেই এদের, হিম্মত নেই।
না না হয় না, হ্যাঁ
এরা কারণ জানে যে আমাদের বিজ্ঞাপন কম পড়ে যাবে, চটি চাটার পয়সা কম পড়ে যাবে, সেই জন্যই এরা এ করে।
চটি চাটার পয়সা কমে যাবে। তো যাই হোক, তা কি বলবো গণেশ দা, আপনার প্রতিটা বক্তব্যে তো আগুন জ্বালানো ছিল আগেও, যেটা আমি চাক্ষুষ করেছি আগের বক্তব্য, মানে আজ না বহুদিন আগেকার কথা বলছি, পুরনো, ওয়ান্স আপন এ টাইম। তা বর্তমানে আপনি সে কি একই আছেন? রাজনীতির দৃষ্টিভঙ্গি আপনার যেটা মনে হয়েছে আপনি সেটা একদম পরিষ্কার করে বলেছেন। আচ্ছা, আপনার কি মনে হয় না যে রাজনীতিতে অনেককে ঢোকার, মানে অনেকেরই ঢোকা উচিত এই মুহূর্তে, কারণ ভারতীয় জনতা পার্টি বা BJP কে যদি দাঁড় না করানো যায় তাহলে তৃণমূল বা এই টাইপের যে কালচার, যেটা হচ্ছে সনাতন সংস্কৃতিকে প্রায় কোণঠাসা করে দিয়েছে। দেখুন এই যে বা 1000 টাকা 85,000 টাকা দিলাম বা 1 লাখ টাকা দিলাম পুজোর সময়, এটা হচ্ছে একটা জাস্ট একটা দেওয়া, মানে সারা বছর আপনাকে খেতে না দিয়ে একটা সময় গিয়ে মাংস ভাত দিলাম, এই যে ব্যাপারটা। তো এটা আপনার মনে হয় নাকি যে সবার উচিত একত্রিত হয়ে রাস্তায়, মানে রাজনীতির রাস্তায় নামা? আপনার কি মনে হয়?
বিশেষ করে সংঘের যারা একনিষ্ঠ স্বয়ংসেবক, যারা মনে প্রাণে ডেডিকেটেড, মানে ধান্দাবাজ নয়, আমি পাবো, আমরা পাওয়ার আশা এখানে কোনোদিন সঙ্গ করিনি, not a single price. আমরা বছরে গুরু দক্ষিণা দিই ধ্বজের সামনে দাঁড়িয়ে একবারই তন মন ধন সে হাম করেঙ্গে রাষ্ট্র কি আরাধন।
তন মন ধন, তন মন অর্পণ আরাধনা। হ্যাঁ
অতএব আমাদের কাছে রাষ্ট্রই প্রথম, তারপর অন্য কিছু, রাষ্ট্রই দেবতা, অন্য কিছু নয়।
ঠিক
অর্থাৎ আমরা স্বয়ংসেবক, প্রথমে আমি স্বয়ংসেবক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, তারপরে আমি অন্যান্য সংগঠনের কার্যকর্তা। তা অ্যাজ এ বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা আমি সারা জীবন আমি শুধু একটা কথাই বলি যে আপনার নিশ্চয়ই মনে থাকবে, ভারত সেবাশ্রম সংঘের যখন এখানে ফুলেশ্বরে হিন্দু মিলন মন্দিরে হলো, স্বামী হিরণময়ানন্দজি এসছিলেন, গুরুপদানন্দজি এসছিলেন, আমরা তখন ওখানে এ করেছিলাম।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আজকে হাওড়া জেলার মৌরিগ্রাম কসাইখানা আন্দোলন, হ্যাঁ, তখন মাননীয় অশোক সিংহলজি ছিলেন, তিনি প্রকট ছিলেন।
আন্দোলন, হ্যাঁ অবশ্যই ছিলেন,
তা অশোক সিংহলজি ছিলেন তখনকার দিনে সংঘের বিভাগ প্রচারক ছিলেন তপনদার মানে অক্লান্ত পরিশ্রমে অশোক সিংহলজিকে আমরা মৌরি আন্দোলন রাজমাঠে এনেছিলাম, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলাম।
হ্যাঁ ওখানেই ছিলেন, হ্যাঁ হ্যাঁ,
আমাদের যত ক্ষুদ্র সামর্থ্য, তবু আমরা বজরং দলের নেতৃত্বে সাইকেল র্যালি করেছি, গ্রাম জাগরণ ঘটিয়েছি।
হুম,
গ্রাম জাগরণ ঘটিয়ে তারপরে মৌরি গ্রামে, তারপর ওখানকার মানুষ প্রথমে বলেছিল এখানে হাজার হাজার ছেলে চাকরি পাবে, কি পাবে? কিছু দালাল হবে, কিছু মাংস বিক্রির, গরু বিক্রির দালাল তৈরি হবে, তাছাড়া আর কিছু নয়। কিন্তু তারপরে ওটা বন্ধ হয়েছে।
বন্ধ হয়ে গেল।
কিন্তু বৃহৎ আন্দোলন হয়েছিল।
ঠিক সেই সময় হলে বন্ধ হয়ে যেত এবং তখন পড়েন।
আমি তখন ওই আন্দোলনে ছিলাম হাওড়া জেলায়, এবং তখন তৎকালীন NC Chatterjee, তার সোমনাথ চ্যাটার্জি পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প নিগমের চেয়ারম্যান ছিলেন।
হুম, ঠিক তো, হ্যাঁ আপনি দায়িত্ব ছিলেন। হুম,
তিনি পশ্চিমবাংলার জন্য আমরা বলেছিলাম হাওড়া জেলার জন্য উনি কিছু পেলেন না, একটা গরু কাটার কারখানা নিয়ে এসে হাওড়া জেলায় শিল্প আনলেন।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, শিল্প
এই হচ্ছে কমিউনিস্টদের দৃষ্টিভঙ্গি। আর যেখানে হিন্দু জনবসতি সেখানে উনি কসাইখানা করলেন।
আল্লাহ না করা সবাই করে,
আল্লানা ফিশারি ও কনজারভা লিমিটেড, যাদের বোম্বে হচ্ছে এর অফিস, হ্যাঁ, তাদের মাধ্যমে এখানে ওই কসাইখানা করলেন।
হ্যাঁ হেড অফিস, সেই আন্দোলন মানে বহু পুরনো দিন আন্দোলন,
সেই আন্দোলন করেছি, আমার মনে আছে তো।
পুরনো দিন আন্দোলন। তা এখন মনে হচ্ছে নাকি রাজনীতির পরিস্থিতি যেদিকে আছে সবার উচিত রাজনীতিতে সচেতন হওয়া।
সচেতন হওয়া, বিশেষ করে হিন্দুদেরকে সচেতন হতেই হবে। হিন্দু যদি না সচেতন হয়, পশ্চিমবাংলা আগামী দিনে হাতের বাইরে চলে যাবে, আর কেঁদেও পার এ করবে না। এখানকার বাঙালি আনাজ খেয়ে হিন্দুরা আর কোথায় গিয়ে স্থান নেবে? ওপার বাংলায় আমরা কিছু যারা আসে তাদেরকে আমরা দুর্ভাগ্যভাবে অন্যান্যভাবে ভাষা বলি যে বাঙাল, কিন্তু না, অত্যাচারিত হয়ে তারা এখানে শরণাগত হয়েছিল। এবার এখান থেকে যখন অত্যাচারিত হয়ে চলে যাবে, তাদের কোথায় কে শরণ দেবে? উড়িষ্যা দেবে না, উত্তরপ্রদেশ দেবে না, মহারাষ্ট্র দেবে না, তাহলে বাংলার বাঙালিরা কোথায় যাবে? বাঙালি সনাতনী হিন্দুরা, তাদের জন্য প্রত্যেকটা হিন্দুকে আমি আজকে আপনার মাধ্যমে এইখানের মাধ্যমে বলে দিতে চাই, আমার কথা যাদের কাছে যাচ্ছে তারা অন্তত একটুখানি মনে বিচার করুক, বুকে হাত দিয়ে, যে আগামী প্রজন্মের জন্য আমরা কোন বাংলাকে ছেড়ে রেখে যাব, আগামী প্রজন্মের জন্য আমরা কোন বাংলাকে রেখে যাব, আগামী প্রজন্মের জন্য কি বাংলায় আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের মঠ মন্দির, আমাদের দেবদেবী কিভাবে থাকবে, আমরা কিভাবে উপাসনা করতে পারবো, সেইটা আমি তাদের কাছে জিজ্ঞাসা দিয়ে গেলাম। তারা আপনারা চিন্তা করুন এবং কাজ করুন।
ধন্যবাদ। আপনারা শুনলেন গণেশ দা, মানে গণেশ চ্যাটার্জি, তিনি কি বললেন। গণেশ দার অভিজ্ঞতা, গণেশ দা যেভাবে গোটা বাংলাকে, গোটা দেশটাকে ঘুরেছেন, দেখেছেন, বাংলাকে যেভাবে বুঝেছেন, সনাতন সংস্কৃতি, সনাতন ধর্ম, সনাতন সমস্ত কিছু নিয়ে তিনি যেভাবে কাজ করেছেন, বিশ্ব হিন্দু পরিষদের প্রচার মানে একজন দায়িত্বশীল কার্যকর্তা হিসেবে যেভাবে কাজ করে গেছেন, গোটা রাজ্য জুড়ে চষে ফেলেছেন, সেখানে দাঁড়িয়ে তার যা অভিমত তিনি তা দিয়েছেন, ব্যক্ত করেছেন। আমি আপনাদের সামনে এই জন্যই নিয়ে এলাম বিষয়টা, তার কারণ হচ্ছে আপনাদেরও জানা উচিত সংঘের দৃষ্টিভঙ্গি বা সংঘের একজন স্বয়ংসেবকের দৃষ্টিভঙ্গি বা বিশ্ব হিন্দু পরিষদের দৃষ্টিভঙ্গির মানুষের একজন চিন্তাভাবনা কি। অ্যাকচুয়ালি আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যখন আমাদের চিন্তাভাবনা করতে হবে যে আমরা ঠিক কী করব। এরপরে
শুভেন্দুদার সম্পর্কে আর একটা কথা বলে যাই, যে শুভেন্দুদাকে কেউ ভুল বুঝবেন না। আর শুভেন্দুদা আমার থেকে বয়সে জুনিয়র হবে নিশ্চয়ই, আমার বর্তমান যে বয়স তার থেকে শুভেন্দুদার বয়স অনেক কম, তবুও আমি শুভেন্দুদা বলে বলছি, কিন্তু শুভেন্দুদাকে আপনারা কেউ ভুল বুঝবেন না।
জুনিয়র, অনেক জুনিয়র, ছোট ছোট।
শুভেন্দুদাকে বরং পারলে সকলে মিলে সহযোগিতা করুন এবং সঙ্ঘের মধ্যে আমি প্রত্যেকটা কার্যকর্তার কাছেই আমি অনুরোধ রাখবো, যারা সঙ্ঘের বড় বড় কার্যকর্তা আছেন, BJP র মধ্যে দায়িত্বে আছেন, তারা যেন ভুল করে মানে চোরের ওপর রাগ করে ভুঁইয়ে ভাত খাবেন না। এখন কি মাননীয় ঘোষ মশাই যে বিচার একটা রাজনৈতিক দলের মানে প্রবক্তা হিসেবে থাকেন, কি ঘোষ আমি জানি না, তা যাই হোক বড় বড় কথা বলে ঝুলি থেকে বেড়াল বেরোলো, অমুক করলো, এই যে বলছেন, ওনাকে বলছি আপনি এরকম বড় বড় গালফুলো কথা না বলে আগে চিন্তা করুন আমরা কোন বাংলায় আছি, তারপরে আপনি পরে বলবেন। আগে বাংলার কথাটা চিন্তা করুন যে আমরা বাংলায় কোথায় আছি আর আমাদের আগামী দিনে বাংলার ভবিষ্যৎ কি, সেইটাই এ করুন। আর শুভেন্দুকে পারলে সকলে সহযোগিতা করুন। শুভেন্দুর হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে প্রার্থী নির্বাচনে বা এ করে, সেটা তো শুভেন্দুর একার হাত নয়, সকলে মিলেই তাকে নির্বাচন করেছেন। এবার দিলীপ ঘোষ বলবে আমাকে মেদিনীপুরে নিয়ে মেদিনীপুর থেকে অন্য জায়গায় দিয়ে দিল, আমাকে বলির বাখড়া করা হলো, ও বলবে আমাকে এর এখন আর ভুল বোঝাবুঝির সময় নয়, চুলচেরা বিশ্লেষণ হোক নিজেদের ভেতরে, হ্যাঁ, অন্তরে মানে অন্তরের যে এটা অন্তরের যে দুঃখ বেদনা সেটা একটা অন্য মঞ্চে হোক, কিন্তু সেখানে ভেতরে সে কথা বাইরে নয়। যা হবে বাইরে, আমরা হিন্দুত্বের সনাতনের কথা বলবো, সনাতনকে জাগাবো, ভারতবর্ষকে বাংলাকে জাগালে তবে ভারতের সাথেও বাংলা এক হয়ে চলতে পারবে, নাহলে বাংলাকে আগামী দিনে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। যেভাবে অনুপ্রবেশ, রোহিঙ্গা অনুপ্রবেশ যেভাবে বাড়ছে, রোহিঙ্গা অনুপ্রবেশ যেভাবে বাড়ছে, বাংলার মানে দুঃখ দুর্দশা আগামী দিনে বাড়বেই।
এইটুকুন বলেই আমি সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আবার বলছি, হিন্দুর কৃষ্টি, হিন্দুর দর্শন, হিন্দুর ভাবনা সকলের মধ্যে প্রসারিত হোক, সনাতনী হিন্দুর জয় হোক।
আপনারা শুনলেন গণেশ দা, মানে গণেশ চট্টোপাধ্যায় যিনি বললেন, তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন, তিনি তার যা ছিল ঝুলিতে যা ছিল সব তিনি বের করেছেন, মনের ঝুলিতে, হৃদয়ের ঝুলিতে যা ছিল তিনি সবটা দিয়ে গেছেন। এরপরে আপনাদের চিন্তাভাবনা করা, আপনাদের বিচার করা যে কীভাবে কী এগুলো উচিত, কীভাবে কী করা উচিত, সম্পূর্ণ চিন্তাভাবনা আপনাদের। ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গ কীভাবে থাকবে না থাকবে, কীভাবে আপনার আগামী প্রজন্ম থাকবে বা না থাকবে, সেটা চিন্তা আপনার উচিত। কীভাবে এই দুর্নীতির আড়াল থেকে বেরোতে পারবেন, কীভাবে নাগপাশ থেকে আমরা বেরোবো, সে চিন্তা আপনার। আমি শুধু আপনাদের সামনে আনতে পারি, কিন্তু ডিসিশন আপনাকে নিতে হবে। কারণ বাঁচার অধিকার আপনারও আছে, বাঁচার দায়িত্ব আপনাকেই নিতে হবে। কারণ আপনার বাঁচানোর জন্য জীবন আমি দেবো এটা ভাববেন না, আপনার বাঁচার লড়াই আপনাকে লড়তে হবে। আর এই লড়াই হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. গণেশ দাকে ধন্যবাদ এখানে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, দেখতে থাকুন Rudra Barta, পাশে থাকুন আমার আপনজন হয়ে। আসি এখনকার মতো, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।